এই শাহিন আত্মা কোথায়? শাহিন আত্মা কোথায়?
ওই পাশে দাঁড়ায় পড়ো, ওই পাশে, ওই পাশে।
এলাম নাটোরে 11 সাল থেকে আমি হলো 16 সাল পর্যন্ত সারা বাংলাদেশের সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে মেয়র নির্বাচিত হয়েছে। এই মানুষগুলাই আমাকে দলমত নির্বিশেষে সকলে মিলে আমাকে নির্বাচিত করেছে। সেই ধারাবাহিকতায় আমি ওই আমার নির্বাচন আগে থেকেই আমি মসজিদ, মাদ্রাসা, এই গরিব মানুষের পাশে দাঁড়ানো, এটা আমার একটা নেশা বলতে পারে। এটা আমি অনেক আগে থেকেই করি। আগে মহল্লা, নিজের মহল্লায় করতাম, পরে যখন এগুলো ছড়িয়ে পড়ে তখন বিভিন্ন সারা বাংলা, সারা নাটোরের পৌরসভার মধ্যেই আমি এইগুলা কাজগুলা করে থাকি। তারপরে 16 সালের পর থেকে এই কাজকর্মটা বন্ধ ছিল। বন্ধ থাকার কারণ হয়েছে যে আমি নাটোর শহরে আসতেই পারি, মানে নাটোরে আসতেই দেওয়া হয়নি। যখন আসতাম চুপে চাপে হয়তো যেগুলো দলীয় প্রোগ্রাম হতো, সেই প্রোগ্রামগুলো কোনো রকম মানে খুব ভালোভাবে বলা যাবে না, কোনো রকম সেরে আবার পালিয়ে চলে যেতে হতো, কিংবা অন্য জায়গায় চলে যেতাম। তো এই করতে করতে এই 24-এর 5 তারিখে যে ঘটনাগুলো আল্লাহ তাআলা আমাদের সুযোগ দিয়েছে, এই প্রত্যেকটা মসজিদে, প্রতিটা নাটোরের প্রতিটা মসজিদে 120টা মসজিদ, এই প্রতিটা মসজিদে আসলে আমি মনের থেকে চিন্তা করছি যে হলো প্রতিটা মসজিদে আমি 50-60 টাকা বরাদ্দ রাখছি। প্রতিটা মসজিদে আমি পুজবো নিজে হাতে যায়, এই যত সময় লাগে, যতটুকু সময় লাগে, যত দিন লাগে, আমি ততদিনই মসজিদে। আসলে হয়েছে কি, আমাদের দেশের মানুষেরা এক জুম্মার নামাজ ছাড়া নামাজ, আমি প্রত্যেকটা মানুষকে বলবো, আমরা যেহেতু মরণশীল, আমাদের মৃত্যু আছে, প্রত্যেকটা মানুষকে বলবো যে আপনার 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে আদায় করেন, মসজিদে যে খোরাকটা সেটা পূরণ করেন। এটাই বলা যায়। আর পাশাপাশি এই মসজিদে এই সংস্কারের জন্য এই মসজিদে ১ লক্ষ টাকা অনুদান, মসজিদের এই অনুদান হিসাবে এই মসজিদের সংস্কার
দর্শকগুলো দেখছেন যে এই মুহূর্তে শেখ এমদাদুল হক আল মামুন তিনি কিন্তু এই মুহূর্তে নাটোরের যে ভাঙা মসজিদটি রয়েছে এটি সংস্কারের জন্য নগদ ১ লক্ষ টাকা কিন্তু অনুদান প্রদান করছেন।
এই ১ লক্ষ টাকা এই মসজিদে অনুদান হিসেবে দিলাম।
আমরা একটু কথা বলি তার সাথে।
পাশাপাশি আমাদের তারেক সাহেবের যে হলো ৩১ দফা, যে ৩১ দফা বিতরণ, এটাও পাশাপাশি উদ্দেশ্য। এই যে ৩১ দফা যেটা, এটা সারা নাটোর পৌরসভায় ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য বের হয়েছে। দুলু সাহেব যেন দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন। দুলু সাহেব আমাকে যেমন নাটোর শহরে সারা বাংলাদেশের সবচেয়ে বেশি ভোটের ব্যবধান নির্বাচিত করেছিলেন, আপনারা দুলু সাহেবকে সারা বাংলাদেশের সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে নাটোর শহরের নাটোরের এমপি নির্বাচন করবেন বলে আমি বিশ্বাস করি। আসসালামু আলাইকুম।
দর্শকগুলো দেখছেন যে এই মুহূর্তে শেখ এমদাদুল হক আল মামুন তিনি কিন্তু এই মুহূর্তে নাটোরের যে
আমরা মরণশীল, আমাদের মৃত্যু আছে। প্রত্যেকটা মানুষকে বলবেন আপনার ৫ ওয়াক্ত নামাজ জামাত মসজিদে এই সংস্কারের জন্য এই মসজিদে
তিনি নাটোরের সাবেক মেয়র হিসেবে সাবেক দায়িত্ব পালন করেছেন। তিনি কিন্তু এই মুহূর্তে দেখছেন যে এই মুহূর্তে তারেক রহমানের যে ৩১ দফা বাস্তবায়নের যেই লিফলেট প্রদান করছে এবং তিনি যখন যে মেয়র ছিলেন না তখনও কিন্তু তিনি তার যে সাবেক যে দায়িত্ব সেগুলো কিন্তু পালন করেছে এবং বিশেষ করে ইসলামী ভিত্তিক যে কাজগুলো সেগুলো কিন্তু উনি শরীক হয়েছেন এমনটা জানিয়েছেন এবং তিনি যতদিন কিন্তু পালন করেছে এবং বিশেষ করে ইসলামী ভিত্তিক যে কাজগুলো সেগুলো কিন্তু উনি শরীক হয়েছেন এমনটা জানিয়েছেন এবং তিনি যতদিন জীবিত থাকবেন ততদিন পর্যন্ত তিনি তার এই কার্যক্রম অব্যাহত রাখবেন বলে আমাদেরকে জানিয়েছেন।
লিও। রাস্তা কই?